আজকে বন্ধ দিন, আমপাড়া মিশনে চলে গিয়েছিলাম আমার এক দুলাভাইয়ের বাড়িতে।
আম পাড়ার মিশনে বের হয়েছি আজকে সকালে।
দুলাভাইয়ের হিমসাগর আম আজকে কালেক্ট করব বলে দুলাভাইয়ের পিছু নিলাম।
আমার দুলাভাইয়ের বাড়ি আম সংগ্রহ করব, তার মাঠে যাচ্ছি।
আমার ছোট ভাই বাবু আমার সাথে ছিল।
আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখলে বুঝতে পারছেন, একবারেই প্রাকৃতিক দৃশ্য।
আম গাছগুলো ছিল ঠিক পুকুরের ওপরে। আম যদি পেকে পড়েও যায় সেটি পুকুরেই পড়বে।
যে আমার ছোট ভাই বাবু,
গাছের বয়স আনুমানিক 40 বছরের ওপরে দুলাভাইয়ের ভাষ্য মতে।
ওর সাথে নিয়ে যাচ্ছি।
আম পাড়ার দৃশ্যগুলো আসলেই খুব মজার। যারা আম যেভাবে পেড়েছেন, পাড়ার দৃশ্য, দেখার দৃশ্য, নিজে পাড়ার দৃশ্য, এটা অনেকগুলো ঘটনা আপনাদের মনে পড়তে পারে।
কোন গাছটা পাকে যাচ্ছে, পেকে গেছে গাছটা দেখি।
সেটি একটু নিজের স্বাদ নিতে গিয়েছিলাম আমরা কয়েকজন।
দুলাভাইয়ের কাছ থেকে আম সংগ্রহ করছে।
পুকুরের পানিতে নেমে কিভাবে আম পাড়তে হয় সেটিরও একটা রিহার্সেল আজকে দেখে ফেললাম।
দেখে একটু বড়টা পেড়েন, ছোটটা পেড়ে লাভ নেই।
দোলাভাই পুকুরের পানিতে নেমে আমগুলো কিভাবে পাড়ছে দেখুন।
ওই পাশে দুইটা পাইরে দেন বড়গুলো।
দুলাভাই আম সংগ্রহ করছি দুলাভাইয়ের কাছ থেকে।
আশেপাশে এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর।
দৃশ্যটা পুকুরের উপরে গাছটা আম পাড়া হচ্ছে,
দেখুন কিভাবে সুন্দরভাবে টান দিয়ে আমগুলো পাড়ছে।
এভাবে আম পাড়া হচ্ছে, এভাবে বাবু সংগ্রহ করছে।
খুব কম সংখ্যক আম এতে নষ্ট হয় নিচে পুকুর থাকার ফলে।
আপনাদের গাছ তো দেখছি অনেক এখানে, যে এইখানে সব সব নিজের হাতে লাগানো।
ওই পাশেরটা কি আম গাছ?
কোনটা?
ওই যে ওই পারে,
ওটা হচ্ছে তোমার আসছে না,
আসছি না, ওইটাও সেই সময় বেশি হবে, আম শেষ হওয়ার মুহূর্তে।
ওটা কিন্তু সাদা হয় ভালো।
শেষ হওয়ার মুহূর্তে।
ও আম পাকানো যায় না।
উপরে অনেক আম রয়েছে, নিচেরগুলো সব ক্লিয়ার করে দিতে।
আছে উপরেও অনেক আম আছে, ভালোই আছে আমগুলো, বড় আছে বাবু, আম বড়ই আছে। যেমন ছোট ভাই বাবু আম সংগ্রহ করছে।
এই তোমাদের যতটুকু লাগবে ততটুকু আমার বলে সেই কটা পেড়ে দেবো।
10 কেজি হয়েছে।
আম পাড়া খুব মজার একটা ব্যাপার, সবাই এটা উপভোগ করতে পারে না। পাড়াটাও একটা মজার বিষয়, দেখাটাও একটা মজার,
সংগ্রহ করাটা একটা মজা।
সংগ্রহ করাটাও একটা মজার। যে বাবু সংগ্রহ করছে, যে আমার ছোট ভাই বাবু।
ও, আরেকটা নষ্ট হয়ে গেছে।
আম পাড়া হচ্ছে, দুলাভাইয়ের কাছ থেকে আম সংগ্রহ করা হচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন দুলাভাই পানিতে নেমে আম পাড়ছে, কিছু আম আবার পানিতে পড়ে যাচ্ছে। এর বয়সটা কত দুলাভাই?
প্রায় 40 বছর।
40 বছর। তো আপনি কত বছর ধরে আম দেখেন হয়?
ও সেই প্রথম 2 বছর হইল, তারপরের থেকে
রেগুলার আম হয়ে যাচ্ছে। আম তো অনেক সুস্বাদু।
সুস্বাদু বললাম না, ওই চাষরা বেশি অংশ লোকই আমাদের এই গাছের আম বলে বিক্রি করে।
হ্যাঁ, ও তাহলে তো ভালো জায়গায় আইছি দুলাভাই।